হারিয়ে ফেললাম আমার ভালোবাসা, কিন্তু হারাতে পারিনি ইয়াবাকে। এ এক অন্য জগৎ, অন্য নেশা। এভাবেই কৌতূহল, কৌতূহল থেকে আজ ইয়াবা, কাল গাঁজা, পরশু হেরোইন। এভাবেই স্যার আমি এক রূপমকে হারিয়ে অনেকগুলো বন্ধু পেয়েছি। এই শফিকও তো আমার বন্ধু।
তোমাদের শাস্তির কথা জানো তোমরা?
1990 সনের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে যে কোনো ধরনের মাদকদ্রব্যের অবৈধ উৎপাদন, সংরক্ষণ, ব্যবহার, ক্রয় বিক্রয়, চোরাচালান সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং শাস্তিযোগ্য অপরাধ। কোনো কোনো মাদকদ্রব্যের অবৈধ ব্যবহারের কারণে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হতে পারে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর মাদকমুক্ত বাংলাদেশ গড়বার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। মাদক নয়, মৃত্যু নয়, মাদকমুক্ত জীবন চাই।
স্যার, স্যার আমি বাঁচতে চাই স্যার, স্যার আমি বাঁচতে চাই।
স্যার আমিও বাঁচতে চাই।
সুমার মা, সুমার মা, আরে এদিকে আসো।
কি হলো? কি চা খারাপ হয়েছে?
শফিক অ্যারেস্ট হয়েছে,
শফিক অ্যারেস্ট হয়েছে? তুমি জানলে কি করে?
ভাইয়া অ্যারেস্ট হয়েছে?
শোনো না, তুমি ওকে ছাড়ানোর ব্যবস্থা করো, ভাইয়াকে ফোন করো।
কিন্তু আজকে আমার কক্সবাজার যাওয়ার কথা, সন্ধ্যায় মায়ানমার থেকে একটা বড় ইয়াবার চালান আসবে।
তো কি তুমি ভাইয়াকে ফোন করো।
কি যে করি। আচ্ছা দেখি, আমি আমার লিডারকে ফোন করে দেখি শফিকে ছাড়ানোর ব্যবস্থা করা যায় কিনা, বাট আজকে আমাকে কক্সবাজার যেতেই হবে।
তাই বললে ভাইয়াকে পুলিশের কাছে রেখে তুমি যাচ্ছ ইয়াবা আনতে? কেমন বাবা তুমি?
দেখ মা, এটা আমার বিজনেস, আর এই বিজনেসটা না থাকলে আমাদের এই স্ট্যাটাস থাকে না। শোনো, আমি বের হচ্ছি, একদম চিন্তা করো না, আমি আমার লিডারকে ফোন করে সব ব্যবস্থা করছি।
তুমি ফোনটা শেষ করে যাও।
আচ্ছা একদম ভেবো না, সব ঠিক করে হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
তাই ফোন শেষ করে যাও।
করছি, আমি করছি।
আমি নিজেই ফোন করছি। Hello hello.
সন্তান যে বয়সেরই হোক না কেন, যে পেশায় থাকুক না কেন, পরিবারের অভিভাবকের উচিত সন্তানকে নিবিড় পর্যবেক্ষণে রাখা, কোথায় যায়, কার সাথে মেশে, সব খেয়াল রাখা। মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ান, যুব সমাজকে বাঁচান। মাদকাসক্তদের সুপথে ফিরিয়ে আনতে সরকারি উদ্যোগে ঢাকার তেজগাঁওয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পাশে রয়েছে কেন্দ্রীয় মাদকাসক্তি নিরাময় কেন্দ্র। এছাড়াও চট্টগ্রাম, রাজশাহী, খুলনা আর বরিশালে রয়েছে 4টি আঞ্চলিক নিরাময় কেন্দ্র।
Bravo 1 to Delta 1. Over. Hello,
এটা কি কক্সবাজারের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর অফিস?
জি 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 বলুন, আপনি কে বলছিলেন? আপনার পরিচয়টা একটু দিবেন?
আজ সন্ধে মিয়ানমার থেকে ইয়াবার একটি বড় চালান আসবে।
মাদক নিয়ন্ত্রণ ও প্রতিরোধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পাশাপাশি পুলিশ, র্যাব, বর্ডার গার্ড সহ সরকারের বিভিন্ন সংস্থাগুলো নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আটক করা হচ্ছে মাদক সেবনকারী এবং মাদক বিক্রেতাদেরকে।
তোমাকে মুখের দিকে চাই আমার কথা কইতে শরম লাগে। আমি যেটারে সুখ মনে করছিলাম ওইটা আসলে সুখ না, অসুখের বাসা। যেটা আমি সিঁড়ি মনে করে উপরে উঠতে চাইছিলাম ওইটা আসলে উপরে ওঠার সিঁড়ি না, নিচে নামার অন্ধকারের চোরাবালি।
বাবা, এর জন্য কি শুধু তুমি একাই দায়ী?
এর জন্য আমিও দায়ী। আমাদের অভাব, আমাদের লোভ, আমাদের পরিবেশ। আমি চাইছিলাম যেমন করে হোক আমার বাচ্চাদের সুখের সংসার দেখাবো, উচ্চশিক্ষিত করব, কিন্তু এটা যে একটা ভুল পথ এটা আমি বুঝতে পারি নাই। আমার ছেলে যা আমার হারা হয়ে যাচ্ছে আমি বুঝতে পারি নাই। তুমি আমাদের মাফ করে দিও। আমাদের জন্য আজকে তোমার এত বড় শাস্তি হইতেছে।
মারে, তুই আমারে ধরাই দিছস, এই জন্য আমার কোনো কষ্ট নাই, আমার কোনো দুঃখ নাই রে মা। তুই তো আমগো সবার লিগা ভালো কাম করছস, আর আমি একটু সুখের লিগা, একটু সুখের লিগা যাত্রা করছি এই সংসারটার লিগা, এই সংসারের সুখের লিগা। কিন্তু আমি তো আমার সংসারটারে রাখতে পারি নাই, ধ্বংস করে দিছি। খালি কি আমার এই সংসার? না জানি এরকম কত সংসার ধ্বংস হয়ে গেছে। আমি যা করছি সেজন্য আমার যে শাস্তি হোক আমি মাইনা নেব, কিন্তু দোষ কি খালি আমার একলার? এজন্য কি দায়ী খালি আমি একলা? না, আর অনেক রাঘব বোয়ালরা আছে। আমি সবাই রে ধরাই দেব, আমি সবাই রে চিনি। এবার আমি সবার নাম কয়ে দেব।
আমিও আছি বাবা, আমিও আছি তোমার সাথে।
আমিও আছি বাবা তোমার সাথে।
আমিও আছি।
মাদকাসক্তি একটি সামাজিক সমস্যা, এটি একটি সামাজিক ব্যাধি। সামাজিক আন্দোলনের মাধ্যমেই একে নির্মূল করা সম্ভব। আসুন মাদকমুক্ত জাতি গঠনে আমরা সচেতন হই, মাদকের মরণ ছোবল থেকে রক্ষা করি নিজেকে, অন্যকেও। জীবন জুড়ে থাকুক হাসি, দেশকে সবাই ভালোবাসি।